আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি 2 দিনের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার মেয়ের ফাইনাল পরীক্ষা চলতেছে, মেয়েকে নিয়ে আমার অনেক ব্যস্ততা। তো যেহেতু তাকে নিয়ে আমার প্রথম পরীক্ষার দিন যাওয়া হচ্ছে, আর আকাশে প্রচুর মেঘ ছিল, রৌদ্র উঠেছিল, আকাশ একদম মেঘলা হয়ে আছে। তো আমি শহরের পথ দিয়ে স্কুলে না যেয়ে সবসময় যে রাস্তাটা দিয়ে মাঝে মধ্যে স্কুলে যাই, যখন দেখি প্রচুর যানজট থাকে তখন এই রাস্তাটাই আমার যাওয়া হয় বেশি। তাই এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু আমার এই ব্লগটা 2 দিন আগের করা, তাই ভাবলাম যে আজকে যেহেতু ছুটির দিন ছিল আপনাদের সাথে শেয়ার করি। তো মেয়ের ফাইনাল এক্সামে আমারই যেহেতু যাওয়া, আর মেয়ের ইচ্ছেটা আমি আজকে পূরণ করতেছি মা হিসেবে, তাকে আমার নিয়ে যাওয়ার কথা আজকে। তো এই তো যাচ্ছিলাম, আর মেয়ের সাথে প্রচুর কথা বলতেছিলাম, তার প্রিপারেশন কেমন, তার এক্সাইটেডমেন্ট কীরকম এটা জানতে চাচ্ছিলাম। মেয়েকে স্কুলে দিয়ে আমরা বেশ কয়েকজন ভাবি এখানে বসে কথা বলতেছিলাম, এটা স্কুলের পেছনে আর কি। আর এদিকে বাসায় এসে মেয়ের পছন্দের একটা খাবার তৈরি করে নিলাম, শুধু রাইস। এই রাইসটা আমি 2 দিন আগে রান্না করেছিলাম, চিকেন, ভেজিটেবল কারি আর রাইস। তো সবাইকে যেহেতু খুব প্রশংসা করেছিল, বাহবা দিয়েছিল, তো আজকে শুধু রাইসটাই রান্না করে দিলাম। আমার শাশুড়ি আম্মু বেশ পছন্দ করে, ভাবলাম যে বাচ্চা যেহেতু পছন্দ করে, আর এখন যেহেতু ফাইনাল এক্সাম চলতেছে, তো আমি কোনো কিছুই কমতি রাখতে চাই না। আমি চেষ্টা করি বাচ্চাদের এবং বড়দের সব পছন্দের খাবারগুলো তৈরি করে দেওয়ার আর কি। আর যেহেতু হাতে সময় আছে, তাই স্কুল থেকে এসেই তৈরি করে নিলাম। যেহেতু সব কিছু রেডি ছিল, তাই আমার ওরকম একটা দেরি হয়নি। আর এইদিকে বোন যেহেতু আমাকে আগেই বলে রেখেছিল সে আমাকে নিয়ে একটু বের হবে মহল্লায়, আমি যেখানে জামা কাপড় বানাতে আসি বাসায় পরার জামাগুলো, ওখানে যেহেতু এসেছি জামা কাপড়গুলো বানানোর জন্য, তাই আমি এখানে ওকে নিয়ে এসেছি। ও কাজ বুঝিয়ে দিচ্ছিল এবং আমি একটু এখানকার যে আশেপাশের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যে একদমই একটার সাথে একটা লাগানো বিল্ডিংগুলো, ঘরগুলো, কেউ কাউকে এক পরিমাণ ছাড় দেয় না। আর এরকম অবস্থা মহল্লার মধ্যে, এক এক জায়গার পরিবেশ এক এক রকম। কোনো খোলামেলা আমি জায়গায় দেখতে পাইতেছিলাম না। আর ওই যে দূরে যে বিল্ডিংটা দেখতে পাইতেছিলাম, আমার তো বিল্ডিংটা খুবই ভালো লাগলো দেখে, দূর থেকে খুব সুন্দর করে মানে বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আর এটা যেহেতু এই ভদ্রলোককে আমি চিনি, আমার হাজব্যান্ডের খুব পরিচিত। আর এখানে একটা বিড়াল ছিল, সে কিভাবে নামবে ওটা পাচারি করতেছিল আর কি। তো কালো বিড়ালটা দেখে অনেকটা ভালোই লাগলো আমার কাছে। তো আমাদের কাজ যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমরা ডিআইটিতে এসেছি। এখান থেকে আমার বোন টিভি রিমোট কিনবে, তো আমরা দাঁড়িয়েছিলাম, যেহেতু আজানের পরপর এসেছি, তো ওনারা সবাই নামাজ পড়তে গিয়েছে, তো অপেক্ষা করতেছিলাম। আর এটা হলো পরের দিন সকালবেলা।
তো সকাল বলতে সকাল ৯টা বাজতেছিল, যেহেতু সামনে কোরবানির ঈদ চলে এসেছে আর আমারও কিছু মশলা গুছানোর বাকি ছিল, তো ওগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের আদা রসুনটা অনেক লাগে, আর আমি একবারে ২-৩ মাসের আদা রসুন একবারে বাটিয়ে নিই। তো এদিকে এগুলো গুছানোর পরে আম ভর্তা তৈরি করলাম। আম ভর্তা আমি আম্মা সবাই মিলে খেলাম, মেয়ের জন্য রেখে গেলাম। আর এইদিকে যেহেতু মেয়েকে স্কুল থেকে আনতে যাব, আমাদের অ্যাপার্টমেন্টেরই এক আঙ্কেল মারা গিয়েছে, ওনার সাথে দেখা করে আমি আবার বাসায় এসেছি। তো মেয়েকে যেহেতু স্কুলে আনতে যাব আর কি, তো বাইরে প্রচুর মেঘ। এখন যেহেতু বৃষ্টির সিজন চলে এসেছে, আকাশে অনেক মেঘ ছিল, আর দেখেই বোঝা যাচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো আমি যেহেতু স্কুলে যাব, তাই ভাবলাম যে নিজে কিভাবে সেফ থাকা যায় ওইভাবে আমাকে স্কুলে যেতে হবে। কারণ রাজামণির বাবা যেহেতু যেতে পারবে না, তার অনেক কাজ আছে, সে ফোন করে যেহেতু আমাকেই যেতে বলেছে, তাই আমি ছাতা নিয়ে নিয়েছি। এই ছাতাই আজকে আমাকে রক্ষা করবে মনে হচ্ছে। আর আমি বৃষ্টির দিনে সবসময় ছাতা নিয়ে বের হই, কারণ যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। বৃষ্টির পানিটা হঠাৎ যখন গায়ে লাগে, জ্বর ঠান্ডা লেগে যেতে পারে, তাই নিজেকে সেফ রাখার জন্য আমি ছাতা নিয়ে নিয়েছি, কারণ আজকে আমার ছাতাই ভরসা। তো এই তো মেয়ের স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম, একটা অটো নিয়ে নিয়েছি। আর রাস্তায় যেহেতু সকালের দিকে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভিজা ছিল। আর এই তো যাচ্ছি, যেতে যতটুকু সময় লাগে। আমার বাসা থেকে যখনই আমি স্কুলে মেয়ের স্কুলের উদ্দেশ্যে রওনা দিই, প্রচুর পরিমাণে জ্যাম থাকে, ভিড় থাকে, আমাকে অনেক কষ্ট করে বলা চলে যে যেতে হয়। আর বৃষ্টি হলে তো রাস্তাঘাটের অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়। তখন দেখা যায় যে আমার জুতা পরতে হয় আর কি। সচরাচর আমি এরকমভাবে শীতের দিন এবং বৃষ্টির দিন ছাড়া কখনো জুতা পরি না, কিন্তু বৃষ্টি হলে আমার জুতাগুলো পরতে হয়, জুতা পরে হাঁটতেও সুবিধা হয়। আর এই তো স্টার্ট হলো জ্যাম। রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা, কারণ দুপাশেই ড্রেনের জন্য রাস্তা যেহেতু খোদা হয়েছে, তাই একটু ভিড়টা একটু বেশিই ছিল। রাস্তার যে দুই পাশের আইলগুলো যেহেতু ছোট হয়ে গিয়েছে, গাড়ি একদম জ্যাম লেগেই থাকে। আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে প্রচুর জ্যাম লেগে আছে। একটু একটু বৃষ্টি পড়তেছিল। আমার মেয়েরও পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, বারবার আমাকে ফোন করা হচ্ছে আমি কোথায় আছি। তো এদিকে যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টেই ওর বাচ্চাও যেহেতু আমার মেয়ে আর ওর বাচ্চা একই স্কুলে পড়ে, তাই ও বলল যে আপু তুমি আমার সাথেই চলো, ওর সাথে আমি চলে আসলাম। তো হঠাৎ করে আমাকে জোর করে সুগন্ধায় নিয়ে আসলো। তো আমি ওরকমভাবে কিন্তু বাইরের খাবার একটা খুব খাই না, আর ওর এত জোরাজুরি ছিল, আমি ওর রিকোয়েস্ট না করতে পারিনি। তো এখানকার যে খাবারটা সুগন্ধার অনেক মজা ছিল, চা খেলাম আর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বৃষ্টি পড়তেছিল, বাচ্চারা দুই বাচ্চা মিলে খুব খেলাধুলা করতেছিল আর আমিও বৈশাখীর সাথে প্রচুর কথা বলতেছিলাম। আমার কাছে তো বৈশাখীকে খুবই ভালো লাগে, ও আমার সাথে মন খুলে কথা বলে, আমি ওর সাথে মন খুলে কথা বলি। আসলে সত্যি ভালো লাগাটা অনেক কিছু, কাউকে ভালো লাগে এটা অনেক কিছু। বাসায় আসার পরে মেয়েকে ফ্রেশ করিয়ে গোসল টোসল করিয়ে দিয়েছি, আরও একটু হাঁটাহাঁটি করতেছিল, যেহেতু বৃষ্টি হলেও প্রচুর গরম লাগে। তো হঠাৎ করে আমার বান্ধবী আমাকে ফোন করেছে, সে আসবে আমাকে দেখার জন্য। অনেক বছর পর যেহেতু বান্ধবীর সাথে দেখা, কি যে ভালো লাগছিল বান্ধবীকে দেখে। ওকে রান্নাঘরে বসিয়ে আমি একটু নাস্তা তৈরি করতেছিলাম সবার জন্য, ওরকমভাবে আমি ক্লিপস করতে পারিনি। তো যতটুকু পেরেছে বান্ধবীকে পেয়ে এত বেশি খুশি ছিলাম। তো যাওয়ার মুহূর্ত আমার মেয়েকে বললাম তুমি আমাদের একটু ভিডিও করে দাও। তো বান্ধবীকে বিদায় করে দিলাম, ও চলে গেল। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।